প্রথমত আমি চাকরি করেছি সবসময় কোনো না কোনো সেবামূলক প্রতিষ্ঠানে, মানে আমি কিন্তু ক্লিনিকে চাকরি।
জি,
তা আমি যখন প্রথম ডাক্তারি পাশ করি তখন আমার যিনি প্রফেসর তিনি আমাকে বললেন যে তুমি যদি ক্লিনিকে চাকরি করো তাহলে বেতন পাবে প্রায় তেরো থেকে চোদ্দ হাজার টাকা মাসে, তার মধ্যে সাড়ে সাত হাজার টাকা হচ্ছে বেতন, আর বাকিটা হচ্ছে অপারেশনের অ্যাসিস্ট ফি, ড্রেসিং করলে পয়সা, বিভিন্ন কাজের জন্য পয়সা আছে।
আচ্ছা, ওই সময়? হ্যাঁ, হ্যাঁ,
তা আমার একাধিক বন্ধু ক্লিনিকে চাকরি নিত। আমার যিনি প্রফেসর তার নাম professor S G M Chowdhury, তিনি বাংলাদেশের অন্যতম সেরা মেডিসিন বিশেষজ্ঞ ছিলেন।
জি
ভিআইপির এসে লাইন দিয়ে তার সামনে বসতো। তো উনি বললেন, উনি সমরিতা হাসপাতালের মালিক ছিলেন, অন্যতম মালিক। উনি বললেন যে তুমি আমার হাসপাতালে চাকরি নাও।
জি
তা এবং সাথে একটা অপশন দিলেন যে তুমি আরেকটা জায়গায় চাকরি করতে পারো, সেটা হচ্ছে একটা দাতব্য প্রতিষ্ঠান, সেখানে বয়স্ক হাইপার টেনশনের রোগীরা আসে, উচ্চ রক্তচাপের এবং তার সঙ্গে যা জটিলতা, কিন্তু সেইখানে তোমার বেতন হবে মাত্র তিন হাজার।
হুম হুম।
তা আমি তেরো হাজার টাকার প্রলোভন ছেড়ে আমি তিন হাজার টাকার বেতনে ঢুকলাম এবং সেখানে আমি প্রায় দুই বছর কাজ করেছি একেবারে ক্যারিয়ারের শুরুতে। এবং আমি স্যারকে যে উত্তর দিয়েছিলাম সেটা হচ্ছে যে আমি ব্যবসা শিখতে আসি নাই, আমি সেবা শিখতে এসেছি, ফলে আমি ওই তিন হাজার টাকার চাকরিটা নিব। এরপরে স্যার ইন্তেকাল করলেন এবং আমি ইউএসএআইডি তে চাকরি,
এটা কোন সময়ের ঘটনা? এটা কোন সময়ের ঘটনা? কোন ইয়ারের?
এইটা আহ চুরানব্বই সালের ঘটনা।
জি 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 জি।
তারপরে আমি ইউএসএআইডি তে চাকরি পেলাম। ইউএসএআইডি তে আমার চাকরি বেড়ে গেলেই প্রতি রাতে তিন চার হাজার টাকা করে দেয়। তো কোনো কোনো মাসে তিরিশ হাজার, কোনো মাসে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা,
এবং হিসাবটা ছিল এইরকম যে ঢাকায় যদি ট্রেনিং হয় বা ঢাকায় যদি কোনো কাজ হয় অফিসের বাইরে কোনো ট্রেনিং বা কিছু, তাহলে শেরাটন বা সোনারগাঁর যে রুমের ভাড়া সেটা দিবে।
<chuckles> জি জি
আর ঢাকার বাইরে যদি হয় তাহলে সেই অঞ্চলের সবচেয়ে সেরা হোটেল যেটা, সেখা গেল যে আমার বেতন হয়ে গেল এক লাফে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এরকম প্রতি মাসে।
জি
তখন সচিব পর্যায়ের একজন কর্মকর্তা এই বিশ হাজার টাকার নিচে বেতন পেতেন।
<chuckles> জি
কিন্তু সেই চাকরি আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম যে মানুষের সেবা করব এবং সরকারি চাকরি করব।
জি
এবং মজার ব্যাপার হচ্ছে আমি যে ইউএসআইডি চাকরি চাকরিটা করতাম সেটাও জাতীয় গুরুত্বপূর্ণ একটা কাজ। আমি পোলিওর রোগী খুঁজতাম। বাংলাদেশ তখন পোলিওর বিরুদ্ধে সংগ্রাম করছে, তো পোলিও মুক্তির যে সিস্টেম সেখানে পাঁচ বছর দেশকে পোলিও মুক্ত থাকতে হয়।
ও জি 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 জি
আমি প্রত্যেক হাসপাতালে হাসপাতালে ঘুরতাম ঢাকা এবং সেইখানে পোলিও রোগী খুঁজতাম। যদি পোলিও রোগী পাওয়া যায় তাহলে রিপোর্ট করতে হবে এবং তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তার স্টুল পরীক্ষা করতে পাঠাতে হবে, পোলিও টেস্ট হয় স্টুল দিয়ে।
জি
তো সেইখান থেকে ওই আরেকটা গুরুত্বপূর্ণ জাতীয় কাজ ছেড়ে আমি প্রবেশ করলাম হচ্ছে সরকারি চাকরিতে, এবং সেখানে প্রবেশ করে আমার আশাভঙ্গ এবং মোহভঙ্গ হল।
জি
আমি গ্রামে চাকরি করতাম, একেবারেই গ্রামে যেতাম, ইউনিয়ন সাব সেন্টারে।
আচ্ছা,
কিন্তু আমি দেখলাম যে সেখানে উপজেলা পর্যায়ে অনেক দুর্নীতি, এমনকি ইউনিয়ন সাব সেন্টারেও দুর্নীতি হয় এবং নানান ধরনের দুর্নীতির মধ্যে নিমজ্জিত থাকতে চাইনি বলে আমি এক পর্যায়ে সরকারি চাকরি থেকে চলে,
জি জি
কিন্তু আমি পাঁচ বছর চাকরি করেছি।
খুব ভালো। আমার মনে হয় আমাদের দর্শকরা অনেকে এই বিষয়টা হয়তো নতুন একটা তাদের ধারণা হবে আপনার সম্পর্কে। আহ, আপনাকে অনেকেই চেনেন না, নানাভাবে চেনেন, মিডিয়াতে আপনি অনেকদিন ধরে খুবই একদম পরিচিত মুখ, বিটিভিতেও ছিলেন।
এবং আরো ব্যাপার হচ্ছে, এরপরে আমি আবার স্যারের সে অনুষ্ঠানটা ফেরত, স্যারের সে প্রতিষ্ঠানে ফেরত গিয়েছিলাম এবং ওই প্রতিষ্ঠানটা আমি প্রায় বিশ বছর আমি প্রতিষ্ঠানটা পরিচালনা করেছি বিনা বেতনে।
জি, আচ্ছা আচ্ছা। আহ এখন এই পরিচয়টা তো হলো আপনার পরিচয়। এখন আমরা বরং একটু অন্য প্রসঙ্গে আসি, আমাদের জাতীয় নানা ইস্যু নিয়ে যেটা নিয়ে আমরা আলোচনা করি। সেই আলোচনার মধ্যে আজকে আপনার সঙ্গে আলোচনা করার আগে আগে একটা খবর আমি পেলাম, আমার কাছে এটা খুবই অদ্ভুত লাগলো। দেখি আপনার কাছে আপনার কি মতামত এটা নিয়ে। এই যে বইমেলাটা, প্রথমে বইমেলাটা আমাদের ফেব্রুয়ারিতে হয়, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, অতএব সেখান থেকে এগিয়ে আনা হলো, ডিসেম্বরে হবে। এখন আবার শুনছি বইমেলাটা নির্বাচনের কারণে স্থগিত করে দেওয়া হলো। তো স্থগিত করার বিশটা কারণ থাকতে পারে, কিন্তু নির্বাচনের কারণে স্থগিত, এটা এটা বলার মাধ্যমে আসলে মানে কি মিন করছে? মানে আমাদের মানে মন মানসিকতা, আমাদের বুদ্ধিভিত্তিক যে আপনার যে চর্চা, এর সঙ্গে নির্বাচনের বিরোধটা কোথায়, এটা তো বুঝতে পারছি না। আপনি কি বুঝেন?
নির্বাচন, জাতীয় নির্বাচন পাঁচ বছরে ঘটবে এরকম একটা বিষয়, এবং এটা একদিন হয়। নির্বাচনের আগে প্রচার প্রচারণা হয়, আর নির্বাচনের আগের দিন প্রচার প্রচারণা বন্ধ হয়ে যায় চব্বিশ ঘন্টা আগে। সাধারণত যারা ভোটার তারা যেন যার যার এলাকায় গিয়ে ভোট দিতে পারেন, সেই জন্য নির্বাচনের আগে হয়তো একদিন ছুটি দেন সরকার, কখনো কখনো দিয়েছেন, আর নির্বাচনের পর দিনে একদিন ছুটি দেন, অর্থাৎ নির্বাচনের সময় দুই থেকে তিন দিন ছুটি থাকে। এছাড়া নির্বাচন নিয়ে আর বড় কোনো ঘটনা ঘটে না যেটার জন্য বইমেলার মতো একটা এক মাস ব্যাপী অনুষ্ঠান পিছিয়ে দিতে হবে অথবা এগিয়ে আনতে হবে।
জি।
বইমেলা এটা ফেব্রুয়ারিরই বইমেলা, এবং ফেব্রুয়ারির কোনো অনুষ্ঠানকে ডিসেম্বরে আয়োজন করে ওইটাকে ফেব্রুয়ারির বইমেলা বললে যে কোনো কিছুই তাহলে যে কোনো জায়গায় সরিয়ে নেওয়া সম্ভব। যেমন এই সরকার পাঁচই আগস্ট পালন করেন, এখন ওনাদের মনে হইল যে কোনো কারণে ওইটাকে আগায় দিতে হবে, তো পাঁচই আগস্টকে ওনারা বাইশে মে উদযাপন করে ফেললেন। এইরকম অদ্ভুত তুগলকি সিদ্ধান্ত তারা নিয়েছিলেন। তারা বলেছিলেন যে ডিসেম্বর মাসে তারা এটা শুরু করে দিবেন, সতেরো তারিখে মেলাটার ম্যানেজমেন্ট করে। এই মেলাটা কিন্তু সমিতির মেলা। এখন তারা যখন পুস্তক প্রকাশকরা বললেন যে আমরা এটা করতে রাজি না, তখন তারা আবার বললেন ঠিক আছে, এইটা আমরা ফেব্রুয়ারিতেই হয়তো ফেরত নিব অথবা নিব না। এরকম আলোচনার মধ্যে হঠাৎ তারা আজকে বাণী ছেড়ে দিয়েছেন যে বইমেলা নির্বাচনের আগে তারা করবেন না।
হুম
এখন নির্বাচনের আগে কি বাকি সবকিছু বন্ধ হয়ে যাবে?
নির্বাচনের আগে যে তারা কিছু করবেন না বলেছেন, নির্বাচনের আগে কি নববর্ষ উদযাপন বন্ধ হয়ে যাবে জানুয়ারির এক তারিখে? নির্বাচনের আগে কি থার্টি ফার্স্ট নাইট করে যে কতগুলো উজবুক বাংলাদেশে, এটা তারা বন্ধ করতে পারবেন? নির্বাচনের আগে কি ঢাকা ক্লাব বন্ধ থাকবে? বইমেলা থেকে কয়েকশো ফিট দূরে ঢাকা ক্লাব, ঢাকা ক্লাব বন্ধ থাকবে?
হুম।
নির্বাচনের সময় কি ইউনিভার্সিটির ভিতরে যে শিক্ষকদের ক্লাব আছে ওইটাতে তালা ঝুলবে? নির্বাচনের সময় যে একটু কাছে পলাশির বাজার আছে ওইটা বন্ধ থাকবে? নির্বাচনের সময় শুধুমাত্র বইমেলাটা বন্ধ থাকবে। এই অদ্ভুত কাণ্ডের কোনো দরকার ছিল না। প্রয়োজনে পাঁচ দিনের একটা ছুটি দিত বইমেলাতে, বা এক সপ্তাহেরই ছুটি ধরলাম, ওই এক সপ্তাহ পরে বাড়িয়ে দিত। ধরেন বইমেলা চলবে ফেব্রুয়ারির এক তারিখ থেকে শুরু হয়ে এগারো তারিখ বা বারো তারিখ পর্যন্ত, তারপরে তেরো তারিখ যদি নির্বাচন হয়, যদিও এখনো তারিখ স্পষ্ট করে আমরা জানি না, ধরে নিলাম যে এগারো তারিখ পর্যন্ত চলবে, তারপরে পনেরো তারিখ থেকে আবার শুরু হবে, মাঝখানে চার দিন বন্ধ থাকলো, আর মার্চের চার দিন বাড়িয়ে দিল।
রাইট, রাইট,
বইমেলা আমরা এরকম সাত দিনও বাড়াতে দেখেছি, দশ দিনও বাড়াতে দেখেছি। ফলে এটা খুবই সম্ভব ছিল বইমেলার ঠিক সময় শুরু করা এবং নির্বাচনের সময় সামান্য বিরতি দেওয়া।
রাইট।
কিন্তু সেইটা না করে তারা কেন নির্বাচনের আগে বইমেলা করবে না বলে সিদ্ধান্ত নিয়েছেন, এটার কোনো যুক্তি নাই। এটার একটা যুক্তি হতে পারে, বইমেলাতে প্রচুর পরিমাণে বইপত্র বিক্রি হয়, যেখানে মুক্তিযুদ্ধের ইতিহাস থাকে, যেখানে স্বাধীনতার ইতিহাস থাকে, যেখানে নেতা নেত্রীদের জীবনী থাকে এবং নানান বিষয়াবলী থাকে। আপাতত বইমেলার আগে তরুণ সমাজ সেগুলা যেন ধরতেই না পারে, মানে যদি নির্বাচনের আগে যেন ধরতে না পারে, এইটা হয়তো একটা চেষ্টা। আরেকটা হতে পারে যে সংস্কৃতি মন্ত্রণালয় দুঃখে আছে যে সংস্কৃতি মন্ত্রণালয় তো নির্বাচনের পরে আর এই সেট আপ থাকবে না, সেই জন্য দরকার কি, সেট আপ যারা আসবে তারাই করুক, পুরোনো সেট আপ আর বইমেলার ঝুঁকিতে যেতে চায় না। আর আপনার নিশ্চয়ই মনে আছে গত বইমেলাতে ডাস্টবিন নিয়ে একজন নানান ধরনের ছবি পোস্ট করেছিলেন। এই বছরও যদি এরকম নির্বাচনের আগে ডাস্টবিন টাস্টবিন নিয়ে কেউ হাজির হয়ে যায়, যদি কোনো ঝগড়াঝাটি গন্ডগোল লাগিয়ে দেয়, বিভিন্ন ছবি টবি লাগিয়ে, হয়তো তারা সেইটা থেকে মুক্ত থাকার চেষ্টা করছেন।
জি,
অর্থাৎ গত বছর তারা যে অশ্লীল কাণ্ড কারখানা করেছিলেন, এই বছর তারা সেইটাকেই ভয় পাচ্ছেন, হয়তো এটা হতে পারে।
এটা হতে পারে, রাইট। আমি আরেকটা বিষয়ে যাচ্ছি, আপনাদের এই তথ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন মাহফুজ আলম, এই ভদ্রলোককে আমি পার্সোনালি আমার আমার কাছে বেশ পছন্দই হয়, কারণ আমার কাছে মনে হয় যে লোকটা আর যাই হোক হিপোক্রেট না, উনি যেটা বিশ্বাস করেন সেটা নিয়ে বিতর্কিত হলেও, বিতর্ক হবে জেনেও কিন্তু এটা উনি অকপটে বলতে চান, মাঝে মাঝে আমি দেখি উল্টাপাল্টা অনেক কিছু বলেন, কিন্তু তার একটা বক্তব্য আমি হঠাৎ করে আজকে আপনি চোখে পড়েছে কিনা জানি না, উনি একটা জায়গায় বলছিলেন যে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর কিভাবে বিভিন্ন ইউনিভার্সিটিতে এবং বিভিন্ন ভিসি প্রো ভিসির পদগুলো বিএনপি এবং জামায়াতে ইসলাম নিজেরা নিজেরা ভাগাভাগি করে নিয়েছে, এবং এই ভাগাভাগি করে নেওয়া যখন শেষ হয়ে গেছে তারপর থেকে তারা সরকারের বিরুদ্ধে নানা ধরনের আন্দোলন শুরু করেছে। মানে যতদিন পাওয়া দেওয়া দেওয়া নেওয়া পাওয়ার একটা সম্ভাবনা ছিল ততদিন পর্যন্ত তারা সরকারের সঙ্গে ভালো আচরণ করেছে, যেই পাওয়ার কাজ শেষ হয়ে গেল তখন তারা স্বরূপে প্রকাশিত হলো। এখন আমরা তো রাজনীতিবিদদের এই ধরনের চেহারাগুলো কিন্তু দেখি, যে নির্বাচনের আগে হাত কসলাতে থাকে, নির্বাচনের পরে তারা পাওয়া যায় না। তো এই যে মানসিকতাটা, এটা কি আসলে কি এটা মানে দেশটা কি এখন একটা কেকের মতো হয়ে গেল কিনা, যে খন্ড খন্ড করে ভাগ করে আমার এই ভাগ তোমার এই ভাগ? আপনি এই ঘটনার প্রেক্ষিতে সামগ্রিকভাবে কিভাবে দেখছেন জিনিসটাকে?
ক্ষমতা কিন্তু নিজে আসলে একটা কেকের মতোই, মানুষ এই ক্ষমতার কেকটা হয় পুরোটা, না হলে অধিকাংশ নিতে চায়। আপনি যদি তিনশো আসনের সংসদের কথা চিন্তা করেন, এটা মনে করেন তিনশো টুকরার একটা কেক, এখানে দেড়শো টুকরার বেশি পেলে আপনি একা নিয়ন্ত্রণ করবেন, দুইশো টুকরা পার হয়ে দুইশো দশ টুকরা পেয়ে গেলেন বা দুইশো এক টুকরা পেলেন, তাহলে আপনি একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবেন। সেটা দিয়ে আপনি আবার নারী সদস্য নির্বাচিত করবেন সেইভাবে, তাহলে আপনি একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবেন, অর্থাৎ আপনি কেকের বেশিরভাগ টুকরা নিজের কাছে আনলেন।
হুম
তবে মাহফুজ আলমের যে সাক্ষাৎকারটার কথা বলেছেন, আমার মনে হয়েছে যে এই উপদেষ্টা এমনিতেও কম কথা বলেন।
হুম
আপনি দেখবেন যে তাকে নিয়ে সবচেয়ে কম বিতর্ক হয়েছে, এমনকি তিনি যখন আক্রান্ত হয়েছেন তখনও তিনি কোনো উগ্র বক্তৃতা দেন নাই, এবং তিনি সাধারণত বিভিন্ন জনকে দোষী করা, গালিগালাজ ব্যবহার করা, উগ্র বক্তৃতা দেওয়া, এগুলা থেকে উনি দূরে ছিলেন সবসময়।
হুম
তার মধ্যে এক ধরনের স্থিতধীর স্বভাব আছে, মানে উনি ধীর স্থির এবং উনি রাজনৈতিকভাবে অন্যদের চাইতে অনেক পরিপক্ক, এটা বোঝা যায় তার লেখাপড়া এবং চিন্তার ক্ষেত্রে তার এক ধরনের সততা আছে, আমি যেটা লক্ষ্য করেছি।
হুম হুম হুম
আমি বলবো যে তার লেখা উচিত, কারণ লেখকের এই সততা থাকলে ভালো। ব্যক্তি জীবন যার যেমনই হোক না কেন, চিন্তা এবং কাজের ক্ষেত্রে এক ধরনের সততা আছে। অর্থাৎ আপনি হয়তো ব্যক্তি জীবনে বা একজন ব্যক্তি হয়তো ব্যক্তি জীবনে মদ্যপান করেন, কিন্তু উনি আহ রোগীকে কিন্তু তিনি বলেন যে আমি আপনি পান করবেন না, পান করলে সিরোসিস হয়। অর্থাৎ তিনি যদি তার চিকিৎসাটা ঠিক মতো করেন, ব্যক্তি জীবন কিন্তু গুরুত্বপূর্ণ না। তো সেই অর্থে আমি মনে করি যে তার যে চিন্তার সততা আছে, এটা আমার কাছে মনে হয়েছে। আপাত চিন্তার ক্ষেত্রে তিনি অন্যান্য অনেকের চাইতে সৎভাবে বক্তৃতা দিয়েছেন বলেন। এইখানে তিনি কতগুলি বেশ জোরালো বক্তব্য দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে যে ক্ষমতা যে একটা অংশীদারিত্বের মতো, এবং এখানে অধিকাংশ ভাগ বাটোয়ারা বিএনপি এবং জামাত করেছে বলে তিনি বলেছেন, এবং বলেছেন যে পাঁচই আগস্টের সরকার গঠন করার পরে সরকার চালানোর মতো যে শক্তি এবং দক্ষতা, সেটা তো তরুণদের সেভাবে ছিল না, এবং না থাকার ফলে রাজনৈতিক দলগুলি এক ধরনের আহ সুবিধা নিয়েছে। আমি মনে করি এটা খুব একটা ভুল তিনি বলেন নাই, কারণ চাঁদাবাজি যদি দেখেন, অপরাধ দেখেন, কিংবা বিভিন্ন পদ পদবি সরকারি বিশেষ করে পদায়ন, এগুলাতে যেভাবে পদায়ন হয়েছে তাতে কিন্তু আপনি দেখবেন যে দুটি দলের সদস্যরা আহ এইখানে সকল অ্যাডভান্টেজ নিয়েছে, এটা কি কোনো সন্দেহ নাই। আমাদের মেডিকেল সিস্টেমে আমি বলতে পারি যে ডিজি বদল হয়েছে, পরে যারা ডিজি এসেছেন তাদের দলীয় রাজনৈতিক পরিচয় ছিল এবং তারা অ্যাক্টিভ দলীয় রাজনীতি করেন, এবং ডাক্তারদের যে দলীয় রাজনীতি আছে সেখানেও তারা অ্যাক্টিভ। ফলে আমরা এটা দেখেছি। তারপরে বিভিন্ন জায়গাতে প্রমোশন, পদায়ন, ট্রান্সফার, এইসবও আমরা দেখেছি যে দলীয় এক ধরনের আনুকূল্য সেখানে ছিল, যেটা আওয়ামী লীগের সময় ছিল। ফলে আমি বলবো যে রাজনীতি বদলায় নাই, শুধু একটা দল এসে আরেকটা দলের জায়গা দখল করেছে, যেটা মাহফুজ বলেছেন। আরো একটা কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে একটা ডিপ স্টেটের বিষয়ে কিন্তু তিনি বলেছেন। তিনি বলেছেন ব্যবসায়ীদের সাথে, আহ শাসকদের সাথে এবং রাজনীতিবিদদের সাথে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এক ধরনের ঐক্য আছে, একটা ইন্টারনাল, যে ঐক্যটার কথা তিনি বলেছেন। এবং এইগুলা কিন্তু বেশ জোরালো বক্তব্য আমার কাছে মনে হয়েছে।
রাইট।
ফলে তার এই কথাটা প্রণিধানযোগ্য।
হুম
এবং তিনি যে এটাও স্বীকার করেছেন যে তাদের আসলে সেই দক্ষতাটা ছিল না আহ রাষ্ট্র পরিচালনা, যেটা সুযোগ অন্যরা নিয়ে ফেলেছে। উনি কিন্তু এটাও বলেছেন যে আহ জারের শাসন সরিয়ে দেওয়ার পরে তিন বছরের মধ্যেই জারের লোকজন অন্তত প্রশাসনিক পদগুলাতে আবার চলে আসতে পেরেছে। তো সেটাও তিনি এই ধরনের কথা একটা বলেছেন, একটা ইঙ্গিত দিয়েছেন যে স্বৈরাচারের পতন ঘটালেই যে বিপ্লব শেষ হয়ে যায় এবং স্বৈরাচারের পতন ঘটালেই যে রাজতন্ত্র বলেন কিংবা স্বৈরতন্ত্র বলেন সেটা যে সকল লোক বিতাড়িত হয়ে যায় বা দূর করা যায়, এটা আসলে নাও হতে পারে।
হুম হুম।
তো এই কথাগুলো আমার কাছে মনে হয়েছে যে বেশ গুরুত্বপূর্ণ।
জি, আমি এখন শেষ প্রশ্নটাই করছি আপনাকে। আপনি তো প্রথমে বইমেলা নিয়ে বললেন যে নির্বাচনের কারণে বইমেলাকে পিছিয়ে দেওয়া হলো, অনেক কিছু হচ্ছে।
আপনি কি একটু জোরে বলবেন?
জি, মানে আপনি তো বললেন যে নির্বাচনের কারণে বইমেলাকে পিছিয়ে দেওয়া হলো, এটা তো আমরা দেখলাম। তারপরেও কি আপনার কাছে মনে হয় যে নির্বাচনটা ঠিক ফেব্রুয়ারিতে হতে পারে? আপনার কি মানে এমনি জাস্ট আপনি সাধারণ সঙ্গে তো আলাপ করেন অনেকের সঙ্গে, মানুষের মনে মানুষের কাছ থেকে কি ধরনের প্রশ্ন শুনেন আপনার নির্বাচন নিয়ে? যে আদৌ কি তারা মনে করে যে হবে নির্বাচন এই সময়ে, অথবা নির্বাচনটা হলে কি ভালো নির্বাচন হবে?
মানুষ এখনো, মানুষের একটা অংশ এখনো দ্বিধাদ্বন্দ্বে আছে যে নির্বাচনটি কি আসলে ঠিক মতো হবে কিনা। এর একমাত্র কারণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। মানুষ এখনো মনে করে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ইচ্ছাকৃতভাবে বা ষড়যন্ত্রমূলক ভাবে অথবা কোনো না কোনো মহল থেকে এমন একটা অবস্থা তৈরি করা হবে যে এটার কারণে নির্বাচন হয়তো সময় মতো হবে না। এটা আসলে আমি অনেকখানি মনে করি আশঙ্কা। এই আশঙ্কাটা এই জন্য যে এই অতীত সময়ে অর্থাৎ গত পাঁচই আগস্ট থেকে এখন পর্যন্ত মব নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকারের তো দুর্বলতা ছিলই, সরকারের ভেতরে কেউ কেউ মবের পক্ষে কথা বলেছে, তো যার জন্য মানুষের মনে এক ধরনের ধারণা আছে যে মবপন্থীরা সরকারের ভিতরে আছে এবং এই মবপন্থীরা হয়তো মব আরো বাড়িয়ে দিবে, এটা একটা ভাবে। দ্বিতীয় হচ্ছে অহেতুক ধরপাকড় এবং মিথ্যা মামলার ব্যাপার ছিল। আপনার নিশ্চয়ই মনে আছে চব্বিশের নির্বাচনের আগে আহ হাসিনা সরকার এরকম মিথ্যা মামলা দিয়ে বিএনপির নেতাদেরকে এবং বিরোধী দলের নেতাদেরকে জেলখানায় ভরে নির্বাচনে রাজি হলে আবার কাউকে কাউকে ছেড়ে দিয়েছিল, যার মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার একজন এমপি ছিল, উনি তো বের হয়ে এসে একেবারে প্রায় মন্ত্রী হয়ে গেলেন মতো অবস্থা।
রাইট।
এই যে একটা পরিস্থিতি, মানুষ মনে করে যে এই সরকারের সময় যেহেতু প্রচুর মিথ্যা মামলা হয়েছে, তাহলে এই ধরনের মিথ্যা মামলা মানুষজনকে ভেতরে ভরে দিয়ে নির্বাচনকে প্রভাবিত করা, এগুলো হবে কি না, এটা নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে আছেন। তৃতীয় যে সমস্যা সেটি হচ্ছে মানুষ লক্ষ্য করছে যে খাগড়াছড়ি সহ পার্বত্য অঞ্চলগুলিতে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে এবং আরাকান নিয়ে আহ কক্সবাজার এবং ওই সীমান্ত অঞ্চলে উত্তেজনা বিরাজ করছে। ফলে মানুষের মনে একটা অজানা ভয় আছে যে এই সংঘাতগুলি কি এসকালেট করবে কিনা, অর্থাৎ এগুলো কি বেড়ে গিয়ে এমন একটা অবস্থায় পৌঁছাবে কিনা যে বলা হবে এই মুহূর্তে নির্বাচন করার পরিবেশ নাই, কিছুদিন পরে করি।
হুম হুম
কিন্তু এটা যেটাই হোক না কেন মানুষ কিন্তু দোষী করবে এই সরকারকেই যে তারা পারেন নাই, তারা নির্বাচনটা ঠিক মতো আয়োজন করতে পারেন নাই এবং তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারেন নাই, তাদের দুর্বলতার কারণেই এরকম একটা অবস্থা হয়েছে।
হুম হুম
এবং তখন যদি সরকার বলেনও যে আমরা আরো কিছুদিন দেরি করি, মানুষ কিন্তু তাদের উপর আর আস্থা রাখবে না এই জন্য যে তারা একবার পারেন নাই এবং তারা এতটা সময় পেয়েও যেহেতু পারলেন না, দেরি করলেও পারবেন সেটার কোনো নিশ্চয়তা নাই। ফলে আলী রিয়াজ এটা কিন্তু ঠিকই বলেছেন যে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে জাতীয় একটি নিরাপত্তাহীনতা বা জাতীয় এক ধরনের সমস্যা তৈরি হতে পারে, যেটাকে তিনি বলেছেন জাতীয় নিরাপত্তা হুমকিতে পড়তে পারে। আমিও মনে করি যে নির্বাচনটি আসলে হতেই হবে এবং একটা জরিপ হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, সেখানে কিন্তু ছিয়াশি পার্সেন্ট লোক তারা নির্বাচন চায় এবং বলেছে তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে। তার মানে মানুষের মনের গভীরে এখন একটা বিশ্বাস আছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু তাদের আশঙ্কা আছে। এই আশঙ্কা যেমন বাবা মা করে যে ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, অঙ্কে মনে হয় ফেল করবে, এরকম বাবা মার মনে কিন্তু একটা চিন্তা থাকে। বাবা মা কিন্তু এসএসসি পরীক্ষা দিয়ে আসলে বলে ওই নাম ঠিক মতো গোল করেছিলি, এখন বলে আমাদের সময় বলতে নাম ঠিক মতো লিখেছিস, রোল ঠিক মতো লিখেছিস। মানে বাপ মা ভাবে যে এত ছোট বাচ্চা পরীক্ষা দিতে গিয়েছে, যদি ভুল করে আসে পাশ করার থাকলেও ফেল করে যাবে, নাম ঠিক মতো লেখে নাই দেখে।
জি
তো এই জনগণ যেহেতু এই সরকারকে সমর্থন দিয়েছিল পাঁচই আগস্টে, তারা মনে করে যে এই সরকার যদি ভুল করে এটা তারা মেনে নিতে পারবে না, বা এই সরকার যদি না পারে। তাই মানুষ মনের গভীরে বিশ্বাস করে নির্বাচন হবে, কিন্তু একটা আশঙ্কায় ভোগে যে এই যে অভিজ্ঞতাহীন সরকার, রাজনীতি না বোঝা সরকার, তারা যদি শেষ পর্যন্ত না পারে, এইরকম একটা দ্বন্দ্ব মানুষের মধ্যে আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি দৃশ্যমান একটা উন্নতি আরো হয়, এখন কিছুটা হয়েছে, আরো যদি হয়, পুলিশ যদি ঠিক মতো কাজ করে, সেনাবাহিনী যদি মাঠে থাকে এবং সত্যি যদি সরকার নিরপেক্ষভাবে যার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার তার বিরুদ্ধে নেন এবং এই অহেতুক মিথ্যা মামলা যারা আটক হয়ে আছেন তাদেরকে ছেড়ে দেন, আমি আবারও বলবো তাদেরকে ছেড়ে দেন, তাহলে নির্বাচনের একটা গ্রহণযোগ্য পরিবেশ খুব দ্রুত তৈরি হয়ে যাবে। অকারণে মানুষকে বন্দী করে রেখে নির্বাচন করলে এটাও কিন্তু একটা অগ্রহণযোগ্য নির্বাচনের দিকে যাওয়ার একটা প্রক্রিয়া। ধরেন মিথ্যা মামলা যারা আটক হয়ে আছেন, আমরা জানি, আমরা বুঝি কোনটা মিথ্যা মামলা। তো এইসব মিথ্যা এবং ভুল মামলা যেটা আসিফ নজরুল স্বীকার করেছেন, এই মামলাগুলিতে মানুষকে আটক রেখে দিয়ে নির্বাচন করলে লোকে মনে করবে ইচ্ছাকৃতভাবে কিছু লোকের মন্তব্য, কিছু লোকের প্রতিবেদন, কিছু লোকের কথাবার্তাকে ধামাচাপা দিয়ে একটা নির্বাচন করা হচ্ছে যাতে সব কথা একই পক্ষে হয়।
তো আমি মনে করি যে সরকারের আসলে উচিত দ্রুত এই অকারণ বন্দীদেরকে ছেড়ে দেওয়া, মিথ্যা মামলাগুলি যতদূর সম্ভব নিষ্পত্তি করে ফেলা এবং একটা আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নিয়ে আসা, যেটাকে মানুষ মনে করে যে নির্বাচনের জন্য যথেষ্ট। নির্বাচনের জন্য কিন্তু নির্বাচনের দিন লোকজন ভোট দিতে পারলেই যথেষ্ট, কারণ গুনবে তো সরকার, গোনার নিরাপত্তা আছে, পুলিশ পাহারায় গোনাগুনি করবে, কিন্তু মানুষ যেন নিরাপদে ভোট দিতে যেতে পারে, কেউ তাকে ভোট কেন্দ্রে যেতে বাধা না দেয়, জোরপূর্বক ভয় দেখিয়ে টাকা দিয়ে বা অন্য কোনোভাবে নির্বাচনকে ম্যানিপুলেট না করে, এইটুকু নিশ্চিত করতে পারলে এবং নির্বাচন কমিশন ঠিক মতো ভোট গুনলে আমি মনে করি যে নির্বাচন আয়োজনের যথেষ্ট পরিবেশ ফেব্রুয়ারির মধ্যে তৈরি করা সম্ভব।
জি
আমি আশাবাদী যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব ডক্টর আব্দুন নূর তুষার।